একা ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা, অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসায়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসায়া আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা, অন্তর হইল কালা। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসায়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসায়া আমায় চোখের জলে। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, আজও এলে না ফিরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না বন্ধু মোরে এ জীবন গেলে। নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না বন্ধু মোরে এ জীবন গেলে। আমি কোনখানে যাব গেলে তোমার পাবো, আমি কোনখানে যাব গেলে তোমার পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসায়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসায়া আমার চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুদ্ধি মেলে না, গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না। ইঞ্জিনে ময়লা জমেছে ক্ষয় হয়েছে, ইঞ্জিনে ময়লা জমেছে পার্টসগুলো ক্ষয় হয়েছে, ডায়নামা বিকল হয়ে আছে হেডলাইট দুইটা জ্বলে না, ডায়নামা বিকল হয়ে আছে হেডলাইট দুইটা জ্বলে না, গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না। মহাজনে যত্ন করি তেল দিয়াছে টাঙ্কি ভরি, মহাজনে যত্ন করি তেল দিয়াছে টাঙ্কি ভরি, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বোঝে না, গাড়ি চালায় মিজান ড্রাইভার ভালো মন্দ বোঝে না, গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না।